রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অর্ধ শাবানের রাত্রে আমার পালা ছিল, আমার ঘরে থাকবার কথা ছিল। কে বলেন? আমাদের মা আয়েশা। আমার ঘরে রসুল থাকলেন। হঠাৎ গভীর রাত্রে দেখি, অর্ধেক রাত্রে রসুল ঘুম থেকে উঠা গেলেন, কিন্তু আমি আর রসুল একসাথে একজন আরেকজনকে জড়িয়ে ঘুমিয়েছিলাম। তিনি যখন উঠে গেলেন, উনি মনে করতেছেন আমি ঘুমিয়ে গিয়েছি। উনি জানে না যে আমি ঘুমাই নাই। উনি উঠলেন, কিন্তু ওনার শরীরের চাদর মোবারকটা আমার শরীরের নিচে পড়ে গেছে। দেখতেছেন রসুল আর আয়েশা কেমনে ঘুমান, আর আপনারা কেমনে ঘুমান? একজন 1 কিলোমিটার দূরে, আর একজন আরেক কিলোমিটার দূরে। দুই দিন দুই দিকে ঘুমায়, পিস্তল দুইটা হাতে নেয়। তো কে কেউ বিশ্বাস করে না, যদি মাইরা ফেলায়। দুইজন ঘুমাইছেন একসাথে। নিসফে শাবানের রাতে রসুলের চাদর মোবারক পড়ে গেছে, শরীরের কাপড়টা হযরতে আয়েশার নিচে। নবীজি আস্তে করে টান দিলেন, টান দিলেন। আয়েশা বলেন, আমি জোরে জাতা দিয়ে ধরে রাখছি। আল্লাহু আকবার বললেন না? নবীজি বুঝতে পারেন নাই উনি মনে, আর এজন্য মনে হয় তিনি চাদরটা নিলেন না, চাদরটা ছেড়া দিলেন খালি গায়ে। হাদিসের এবারত বলি, ইনতাআলা রুয়াইদা ওয়া ফাতাহাল বাবু রুয়াইদা ওয়া খারাজা রুয়াইদা। হযরতে আয়েশা বলেন, নবীজি আস্তে করে জুতা মোবারক পরলেন, আস্তে করে দরজা খুললেন, আস্তে করে বের হয়ে চলে গেলেন। আমি চিন্তা করলাম, কি রে, খালি গায়ে গভীর রাত্রে ঘর থেকে বাইরে হইয়া নবীজি কোথায় যে আমাকে ডাকেও না, কিছুও না, আমাকে বুঝতেও দিল না, নাকি অন্য কারো ঘরে যাইতেছেন। মহিলার মনে হতে পারে না? আরে সতীন থাকলে মনে হওয়ার কথা না? সতীন নাই আর নাই আছে, মনে হতে পারে, মনে হতে পারে। মনে রাখবেন। তা হযরত রসুলে পাক বের হলেন। হযরতে মা আয়েশা বলেন, আমিও দূরত্ব বজায় রেখে ঘুম থেকে উঠে গেলাম। আমি ওনার পিছনে পিছনে যাইতে শুরু করলাম, কই যায় দেখি আজকে রসুল। আপনারা কই থাকেন বউ কিন্তু জানে, আপনার মোবাইল চেক করে, করেনি? করে কয় দেখা যায়, তা তো সন্দেহের ভিতরে আছেন বোঝা গেল। হ্যাঁ, বুঝতে পারছি, এটা ভালোবাসা থাকতেই পারে। না, আপনারা আবার কথা টথা বইলে একবারে অল ডিলিট দিয়ে দিবেন নাকি? ঠিক না? কিছু বলছেন? এগুলো হালাল না হারাম? আর বলেন না, হালাল না হারাম? এগুলো করবেন না। যাই হোক, হযরতে আয়েশা বলেন, আমি দূরত্ব বজায় রেখে হাঁটলাম। কিছুক্ষণ পরে দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি যে গুরুস্থান, এই গুরুস্থানে দাঁড়িয়েছেন।
দুই হাত উপর দিকে উঠাইছেন আর জিয়ারত করলেন, চিৎকার করে করে কাঁদলেন। আমি রসুলের কান্না এভাবে আর কোনোদিন দেখি নাই। রসুল দোয়া শেষ করে যখন ব্যাক করে ঘরে ফিরবেন, ওনাকে রাইখা দিছি আমি এক দৌড়। এক দৌড়ে আইসা আগে যেভাবে বিছানা ছিল, আমি এইভাবে ওনার চাদরটা নিচে দিয়ে শুয়ে আছি। রসুল কি এগুলো বুঝবে না? আর মেয়ে মানুষ দৌড় দিছে তো হাঁপাইতেছে। শুয়ে শুয়ে হযরতে আয়েশা হাঁপাচ্ছেন। রসুল বলেন, "আয়েশা, কি ঘুমের ভিতরে হাঁপাচ্ছ? স্বপ্নে দেখতেছো নাকি কিছু? কিছু স্বপ্নে দেখছো?" আয়েশা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, না, আমি কিছু স্বপ্নে দেখি নাই, কিন্তু স্বপ্নে না দেখলে কি হবে, আমার পিছনে তো দৌড়াইতেছো দেখলাম।" আল্লাহু আকবার। বোঝা গেল নবীজির খবর আছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীজি বলেন, "আয়েশা, তুমি আমার পিছনে পিছনে গেলা কেন?" "ইয়া রাসূলুল্লাহ, আপনি তাও দেখে ফেলেছেন, আমার ভুল হয়ে গেছে।" আয়েশা, তুমি কি মনে করেছো, তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর অবিচার করবে? কুনতি তাখাফিন আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু। তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর অবিচার করবে? না, আজকে রাত্রে তোমার পালা, আজকে রাত্রে তোমার টাইম। কিন্তু আয়েশা, তুমি জানো না, আজকে নিসফে শাবানের রাত্র, আজকে অনেক কবরবাসীকে আল্লাহ মাফ করবেন। এজন্য আমি কবরবাসীদের জন্য আল্লাহর কাছে মাফ চাইলাম। একা গেছেন না কাউরে নিয়ে গেছেন? আপনারা কেমনে যাবেন? হাদিসে রসুল বলছেন একা, আপনি যাবেন দল বেঁধে। নবীজি কয়জন নিয়ে গেছেন? নিজের বউরেও নেন নাই, সাহাবায়ে কেরামকেও নেন নাই, একা গেলে একা যাবেন। আয়েশা বলছেন, নবীজি বলছেন, "আয়েশা, আজকে তো তোমার রাত্র, তোমাকে টাইম দেওয়ার কথা, তুমি যদি অনুমতি দেও আয়েশা, তাহলে আমি একটু উঠে যাই, আর আজকে রাত্রেটা জায়নামাজে কাটাইয়া দেই। আজকে আল্লাহ খুব কাছাকাছি, আল্লাহকে ডাকি।" আয়েশা বলেন, "আপনি কি একা একা ডাকবেন? আমিও উঠে গেলাম।" দুজন উঠলেন আর সারা রাত্র ইবাদত করে কাটাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। ইরাকে এক ব্যক্তি বসবাস করত। এই কথাটা হযরতে আশরাফ আলী থানভী উনার মালফুজাতে নিয়ে এসেছেন। ইরাকে এক ব্যক্তি বসবাস করত, সে ছিল মুস্তাজাবুদ দাওয়া, মানে হাত উঠালেই দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। এক ব্যক্তি দূর থেকে সফর করলো। লোকটি সফর করতে করতে বুজুর্গের কাছে যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে সিরিয়া থেকে যাচ্ছে, উদ্দেশ্য হচ্ছে আমি ওখানে যাব, এই বুজুর্গের যেহেতু দোয়া কবুল হয়, আমি কিছু দোয়া করাবো। যাইতে যাইতে 2-3 মাস সফর করে গিয়েছে। যাওয়ার পরে গ্রামে গিয়ে জিজ্ঞাসা করে, কেউ তো আর চিনে না মুস্তাজাবুদ দাওয়া বুজুর্গকে। হঠাৎ দেখে একটা লোক দুইটা শুকরকে গোসল করাচ্ছে। কি?
কি? হালাল না হারাম? হারাম। দুইটা শুকরকে গোসল করাচ্ছে। জিজ্ঞেস করে, ভাই, এই এলাকার যে বুজুর্গ বড় আলেম, পীর সাব হুজুর, মুস্তাজাবুদ দাওয়া, ওনাকে খুঁজতেছিলাম, উনি কোথায়? কয়, ওনাকে খুঁজতেছেন তো, উনি আমি। আপনি এই শুকর গোসল করাইতেছেন, আপনি মুস্তাজাবুদ দাওয়া? কয়, আমি। কয়, আমি যা দোয়া করি আল্লাহ তাই কবুল করে। দুনিয়ার মানুষ আমার কাছেই আসে, আমি দোয়া করি কবুল হয়। কিন্তু ভাই, বুঝলাম না, শুকরকে আপনি গোসল করাচ্ছেন, হারাম প্রাণী, আপনি বলতেছেন আপনি মুস্তাজাবুদ দাওয়া, তো শুকরকে গোসল করাচ্ছেন কেন? ব্যাপারটা কি? কয়, এগুলা শুকর না, ওগুলো আমার মা বাবা। আপনার মা বাবা মানে? কাবার মা বাবা, আমি গুনাহ বলবো না, আমি গুনাহটার নামে উচ্চারণ করব না। আমার মা বাবা পৃথিবীতে একটা নিকৃষ্ট গুনার কাজ করেছেন। গুনার কাজ করার কারণে আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হইয়া তাদেরকে শুকর বানাইয়া দিয়েছেন। কিন্তু মা বাপ শুকর হোক, এতে কি হলো? এরা তো আমার মা বাপ, তারা তাদের গুনার জবাব আল্লাহর কাছে দিবে, কেমনে বাঁচবে তারা জানে। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে এরা তোমার মা বাবা, এজন্য আমি এদেরকে সাবান দিয়ে গোসল করাচ্ছি। মা বাপ যতই খারাপ হোক, ওরা আমার মা বাবা, আমি তাদেরকে তাদের নিকৃষ্ট গুনার কারণে আল্লাহর গজবে পড়ে বিপদে পড়েছে, তারা কি জবাব দিবে তারা জানে। আমার কাজ দোয়া করা, আমার কাজ খিদমত করা। আমি দোয়া করতেই থাকলাম আর খিদমত করতেই থাকলাম, আল্লাহর ওসিলায় আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিয়েছে। পথিক মুসাফির বলে, এত বড় মুস্তাজাবুদ দাওয়া, তাইলে তুমি দোয়া করো না কেন? সব দোয়াই যদি কবুল হয়, তুমি দোয়া করো, আল্লাহ তোমার মা বাপকে আবার শুকুর থেকে মানুষ বানাইয়া দিক। লোকটা হেসে বলছে, গোলাম, যুবক, তুমি জানো না, সৃষ্টির বিরুদ্ধে দোয়া কবুল হয় না, সৃষ্টির বিরুদ্ধে দোয়া কবুল হয় না। আমি দোয়া করলাম, আল্লাহ, এই পুরুষগুলারে তুমি মহিলা বানাইয়া দাও, কাজ হইব? কাজ হবে? কাজ হবে না। কারণ এটা আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কারো আছে? আছে? কিন্তু আপনারা তো করেন, করেন। এগুলা আরেক আলোচনার দিকে যাব না, আপনারা এগুলা করেন এবং করেছেন, করেছেন। ওই বাংলাদেশে আছে, সৃষ্টিকে পরিবর্তন করে আপনারা এখন সমাজে দেখাচ্ছেন, ফোকাস দিচ্ছেন। এগুলা বলবো না আজকে। আজকে বললাম না, কথাটা লম্বা হয়ে গেছে, দুঃখ হয়। আল্লাহ বানাইলেন কি আর করলেন কি, কি জবাব দিবেন? যাক, তো গোলামটা বলছে, ভাই, কেউ যদি মাটিকে বলে, মাটিকে সোনা বানাইয়া দো, সোনা হবে?
হবে? হবে না। কেন তো মাটি, আল্লাহর সৃষ্টি। আমি দোয়া করলে হবে না, আল্লাহ চাইলে সব কিছুকে সব কিছু বানাতে পারে। পারে না? আল্লাহ চাইলে পারে, আমি আপনি চাইলে পারবো না। যাই হোক, এইভাবে দুই লোক শুনছে যে শবে বরাত রাত্রে, নিসফে শাবানের রাত্রে যা দোয়া করা যায় তা কবুল হয়। দুই ভাই মিলছে। আর রাত্রবেলা রাস্তা চৌরাস্তার মোড়ে গেছে, চৌরাস্তার মোড়ে গিয়া এক কান মোটা মোটা দুইটা মাটি চাক্কা নিছে, উপরে সাদা রুমাল দিয়ে ঢাকছে। আর দুই ভাই দোয়া করতেছে, "আল্লাহ, শবে বরাতের রাত্রে সব দোয়া কবুল করো, আমরা গরিব, টাকা নাই, দুইটা মাটির টুকরারে তুমি সোনা বানাইয়া দাও।" দোয়া করতে করতে রাত্র তো শেষ হয়ে যায়। যখন দেখছে রাত্র শেষ হয়ে যায়, জিকিরের তাল বাড়াইয়া দিচ্ছে। আগে স্পিরিট ছিল, এখন স্পিরিট বাড়ছে। জিকির করতে করতে তো পাগল হয়ে যেতেছে। ফজরের পরে দুই ভাই মহা খুশিতে, একজন কয়, "আমি এটা খুলবো", আরেকজন কয়, "আমি খুলবো।" এইটা খোলার আগে মারামারি শুরু করে দিচ্ছে। কয়, "যদি দুটোটা সোনা হয়ে যায়, তাহলে আমি বেশি জিকির করছি, আমি লইয়া যাই।" হ্যাঁ কয়, "আমি লইয়া যাই।" এখন দুটোটা লাগাইছে মাইর। একজন লোক যাইতেছে রাস্তা দিয়ে, কয়, "তোমরা মাইর করো কেন?" কয়, "আজকে দোয়া করছি মাটির চাক্কা নিয়া, এখন ঘুরে রাখছি, যদি স্বর্ণ হয়ে যায়, আমি একটু বেশি বেশি জিকির করছি, আমার শরীর থেকে ঘাম বাইর হইছে, ও মাঝে মাঝে পানি খাইছে, আমি পানিও খাই নাই, সুতরাং স্বর্ণ হইলে আমি নিমু।" ও কয়, "আমি নিমু।" দুজন মাইর শুরু করে দিস। ওই লোকটা বলছে, "তোমরা এটা উল্টাইয়া দেখো কি আছে আর কি নাই।" উল্টাইয়া দেখে মাটি যেমন ছিল তেমনই আছে। তাদের মনটা ছোট হয়ে গেল, "কি রে, এত জিকির করলাম, আজকে রাত্রে এত দোয়া কবুল হয়, কিচ্ছু হইল না।" পথিক বলতেছে, "আল্লাহ তোমাদেরকে বাঁচাইয়া দিছে ভাই, যদি আজকে এটারে স্বর্ণ বানাইয়া দিত, তাহলে তোমরা একটা আরকটারে মাইরা রাস্তায় ফালাইয়া দিতা, স্বর্ণ তো পাইতা না, এই অপরাধে একজনের ফাঁসি হইতো, একজন ওখানে মইরা যাইতো, স্বর্ণ আরেকজন পাইতো।" ঠিক না? আল্লাহ তোমাদেরকে বাঁচাইয়া দিছে। এজন্যে সৃষ্টিকে পরিবর্তন করার জন্যে দোয়া করা যাবে। আসুন, কথা সংক্ষেপ। এই রাত্রে আমরা দোয়া করব, আল্লাহ আত্মীয়তার বন্ধনকে যারা ছিন্ন করে, এদের দোয়া কবুল করবেন না। যারা টাকনুর নিচে কাপড় পরে, এদের দোয়া কবুল করবেন না। যারা মদ পান করে, এদের দোয়া আল্লাহ কবুল। মনে থাকবে তো কথাগুলো? আচ্ছা, তাইলে সারা রাত্র কেমনে কাটাবেন? কথা বল। শুধু দুইজন দুইজন করে হাঁটবেন, চার দোকানে বসে আড্ডা দিবেন, ঠিক না? আর গুরুস্থানে গুরুস্থানে মিছিল, তাকবীর দিয়া যায় গুরুস্থানে। যায়নি এগুলো ঢাকা শহরে?
এগুলো তো আমার আলোচনার ভিতরে পাইছেন, কথা বলেন না কেন? তা কষ্ট হচ্ছে আপনাদের? কয়েক মিনিটে একটু বুঝাইয়া দিই। এই রাত্রে আল্লাহ দোয়া কবুল করবেন, কিন্তু আত্মীয়তার ছিন্নকারী যারা আছে তাদের দোয়াকেও কবুল করবেন? কথা বলেন। আচ্ছা, এই রাত্রে আল্লাহ দোয়া কবুল করবেন, তওবা কবুল করবেন, শর্ত চারটা। কয়টা শর্ত? 1 নাম্বার, যিনি তওবা করবেন, মাফ চাইবেন, অতীতের সকল গুনার জন্য মনে অনুতাপ নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। বলতে হবে, আমি সত্যি অন্যায় করেছি, আমি বড় ভুল করেছি, আমার গুনাহ যদি মাফ না হয় আমি কঠিন শাস্তির সম্মুখীন হয়ে যাব, আমি শাস্তি সহ্য করতে পারবো না। এইভাবে গোটা জিন্দেগির গুনার জন্য আল্লাহর কাছে অনুতাপ করতে হবে। 1 নম্বর। 2 নম্বর, যেই গুনার থেকে তওবা করবেন এই গুনাহ এই মুহূর্তেই ছেড়ে দিতে হবে। ঠিক আছে তো? না এই তওবা করি আবার গুনাহ শুরু? যে গুনাহ থেকে তওবা করবেন তার সাথে সাথেই ছেড়ে দিতে হবে। 3 নম্বর, আল্লাহর কাছে পাক্কা ওয়াদা করতে হবে আগামীতে গুনাহ করব না। কয়টা গেল? তিনটা। 4 নাম্বার হলো, যদি বান্দার হক নষ্ট করে থাকেন বান্দার কাছে গিয়ে মাফ চাইবেন। টাকা নিয়ে থাকলে তার টাকা দিবেন, চড় মাইরা থাকলে তার কাছে মাফ চাইবেন, গালি দিয়ে থাকলে তার কাছে মাফ চাইবেন, গীবত শেকায়াত কইরা থাকলে তার কাছে মাফ চাইবেন, অসন্তুষ্ট কইরা থাকলে তাকে সন্তুষ্ট করবেন। যদি এগুলা করতে পারেন, এই 4 শর্ত যদি থাকে আপনার দোয়া কবুল। 4 শর্তের একটাও যদি না থাকে আপনার দোয়া কবুল হবে। কয়টা গেল? এই রাত্রে আরেকটা আমলের কথা বলি। এই রাত্রে তওবা কবুলের রাত্র। এই রাত্রে আরেকটা আমল, সহিহ হাদিস ইবনে মাজাহ, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার অর্ধ শাবানের রাত্রে আমার পালা ছিল, আমার ঘরে থাকবার কথা ছিল। কে বলেন? আমাদের মা আয়েশা। আমার ঘরে রসুল থাকলেন। হঠাৎ গভীর রাত্রে দেখি অর্ধেক রাত্রে রসুল ঘুম থেকে উঠা গেলেন, কিন্তু আমি আর রসুল একসাথে একজন আরেকজনকে জড়িয়ে ঘুমিয়েছিলাম। তিনি যখন উঠে গেলেন উনি মনে করতেছেন আমি ঘুমিয়ে গিয়েছি, উনি জানে না যে আমি ঘুমাই নাই। উনি উঠলেন, কিন্তু ওনার শরীরের চাদর মোবারকটা আমার শরীরের নিচে পড়ে গেছে। দেখতেছেন রসুল আর আয়েশা কেমনে ঘুমান আর আপনারা কেমনে ঘুমান? একজন 1 কিলোমিটার দূরে আর একজন আরেক কিলোমিটার দূরে।
দুই দিন দুই দিকে ঘুমায়, পিস্তল দুইটা হাতে নেয়। কে কেউ বিশ্বাস করে না, যদি মাইরা ফেলায়। দুইজন ঘুমাইছেন একসাথে। নিসফে শাবানের রাতে রসুলের চাদর মোবারক পড়ে গেছে, শরীরের কাপড়টা হযরতে আয়েশার নিচে। নবীজি আস্তে করে টান দিলেন, টান দিলেন। আয়েশা বলেন, আমি জোরে জাতা দিয়ে ধরে রাখছি। আল্লাহু আকবার বললেন না। নবীজি বুঝতে পারেন নাই, উনি মনে, আর এজন্য মনে হয় তিনি চাদরটা নিলেন না, চাদরটা ছেড়ে দিলেন খালি গায়ে। হাদিসের এবারত বলি, ইনতাআলা রুয়াইদা ওয়া ফাতাহাল বাবু রুয়াইদা ওয়া খারাজা রুয়াইদা। হযরতে আয়েশা বলেন, নবীজি আস্তে করে জুতা মোবারক পরলেন, আস্তে করে দরজা খুললেন, আস্তে করে বের হয়ে চলে গেলেন। আমি চিন্তা করলাম, কি রে, খালি গায়ে গভীর রাত্রে ঘর থেকে বাইরে হইয়া নবীজি কোথায় যে, আমাকে ডাকেও না, কিছুও না, আমাকে বুঝতেও দিল না, নাকি অন্য কারো ঘরে যাইতেছেন? মহিলার মনে হতে পারে না? আরে সতীন থাকলে মনে হওয়ার কথা না? সতীন নাই আর নাই আছে, মনে হতে পারে, মনে হতে পারে। মনে রাখবেন। তা হযরত রসুলে পাক বের হলেন। হযরত মা আয়েশা বলেন, আমিও দূরত্ব বজায় রেখে ঘুম থেকে উঠে গেলাম। আমি ওনার পিছনে পিছনে যাইতে শুরু করলাম, কই যায় দেখি আজকে রসুল। আপনারা কই থাকেন বউ কিন্তু জানে, আপনার মোবাইল চেক করে, করেনি? করে কয় দেখা যায়, তা তো সন্দেহের ভিতরে আছেন বোঝা গেল। হ্যাঁ, বুঝতে পারছি, এটা ভালোবাসা থাকতেই পারে। না, আপনারা আবার কথাটা তো বইলে একবারে অল ডিলিট দিয়ে দিবেন নাকি? ঠিক না? কিছু বলছেন? এগুলো হালাল না হারাম? আর বলেন না, হালাল না হারাম? এগুলো করবেন না। যাই হোক, হযরতে আয়েশা বলেন, আমি দূরত্ব বজায় রেখে হাঁটলাম। কিছুক্ষণ পরে দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি যে গুরুস্থান, এই গুরুস্থানে দাঁড়িয়েছেন। দুই হাত উপর দিকে উঠাইছেন আর জিয়ারত করলেন, চিৎকার করে করে কাঁদলেন। আমি রসুলের কান্না এভাবে আর কোনোদিন দেখি নাই। রসুল দোয়া শেষ করে যখন ব্যাক করে ঘরে ফিরবেন, ওনাকে রাইখা দিছি আমি এক দৌড়। এক দৌড়ে আইসা আগে যেভাবে বিছানা ছিল, আমি এইভাবে ওনার চাদরটা নিচে দিয়ে শুয়ে আছি। রসুল কি এগুলো বুঝবে না? আরে মেয়ে মানুষ দৌড় দিছে তো হাঁপাইতেছে। শুয়ে শুয়ে হযরতে আয়েশা হাঁপাচ্ছেন। রসুল বলেন, আয়েশা, কি ঘুমের ভিতরে হাঁপাচ্ছ? স্বপ্নে দেখতেছো নাকি কিছু? কিছু স্বপ্নে দেখছো? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কিছু স্বপ্নে দেখি নাই, কিন্তু স্বপ্নে না দেখলে কি হবে, আমার পিছনে তো দৌড়াইতেছো দেখলাম। আল্লাহু আকবার। বোঝা গেল নবীজির খবর আছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
নবীজি বলেন, আয়েশা, তুমি আমার পিছনে পিছনে গেলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি তাও দেখে ফেলেছেন, আমার ভুল হয়ে গেছে। আয়েশা, তুমি কি মনে করেছো, তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর অবিচার করবে? কুনতি তাখাফিন আন ইয়াহিফাল্লাহু আলাইকি ওয়া রাসূলুহু, তুমি কি মনে করেছো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর অবিচার করবে? না, আজকে রাত্রে তোমার পালা, আজকে রাত্রে তোমার টাইম। কিন্তু আয়েশা, তুমি জানো না, আজকে নিসফে শাবানের রাত্র, আজকে অনেক কবরবাসীকে আল্লাহ মাফ করবেন, এজন্য আমি কবরবাসীদের জন্য আল্লাহর কাছে মাফ চাইলাম। একা গেছেন না কাউরে নিয়ে গেছেন? আপনারা কেমনে যাবেন? হাদিসে রাসূল বলছেন একা, আপনি যাবেন দল বেঁধে। নবীজি কয়জন নিয়ে গেছেন? নিজের বউরেও নেন নাই, সাহাবায়ে কেরামকেও নেন নাই, একা গেলে একা যাবেন। আয়েশা বলছেন, নবীজি বলছেন, আয়েশা, আজকে তো তোমার রাত্র, তোমাকে টাইম দেওয়ার কথা, তুমি যদি অনুমতি দেও আয়েশা, তাহলে আমি একটু উঠে যাই, আর আজকে রাত্রেটা জায়নামাজে কাটাইয়া দেই। আজকে আল্লাহ খুব কাছাকাছি, আল্লাহকে ডাকি। আয়েশা বলেন, আপনি কি একা একা ডাকবেন? আমিও উঠে গেলাম। দুজন উঠলেন আর সারা রাত্র ইবাদত করে কাটাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং নিসফে শাবানের রাত্রে আমরা যে যে আমলগুলা পাইলাম, নিসফে শাবানের রাত্রে আমল হলো 1 নাম্বার রাত্রি জাগরণ। কি? রাত্রি জাগরণ করে কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন, ঠিক না? উমরি মানে জীবনের কাজা নামাজগুলো পড়ার চেষ্টা করবেন। পড়বেন ইনশাল্লাহ? 1 নাম্বার ইবাদত কি করা? রাত্র জেগে, সবাই বলেন, 1 নাম্বার কাজ কি? রাত্র জেগে। 2 নাম্বার দিনের বেলা। 3 নাম্বার বেশি বেশি করে গুনাহ থেকে তাওবা করা, বেশি বেশি করে। 4 নাম্বার কবর জিয়ারত করে মৃতদের জন্য দোয়া করা। কয়টা বললাম? এই চার আমল ছাড়া আর কোনো আমল নেই। এর ভিতরে বেশি বেশি ইবাদত করবেন, নামাজ পড়বেন, কোরআন পড়বেন, জিকির করবেন, তাসবিহ পড়বেন, যা ভালো লাগে করেন, কিন্তু এই চারটা ছাড়া আর কোনো আমল নাই। না আছে? আর কোনো আমল আছে? নাই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সবাই পড়েন আমিন, আওয়াজ করে পড়েন আমিন। চার আমল করবেন। 1 নাম্বার, রাত জেগে কি করবেন? 2 নাম্বার, দিনের বেলা। 3 নাম্বার, একা একা গোপনে গোপনে তাওবা করবেন। 4 নাম্বার, কবর জিয়ারত করা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।